হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত, সকলকে জানাই শুভ দুপুর। কিন্তু দেখে কি বোঝার উপায় আছে, এখন দুপুরবেলা ওই 12টা 10 মতো বাজে, কিন্তু দেখুন কেমন মেঘলা হয়ে আছে, মনে হচ্ছে যেন খুব সকাল। এখন এই যে ভেতরে চলে এসেছি, এসে একটু গোপুসোনাদের আপনাদেরকে দর্শন করিয়ে দিলাম। কয়দিন হাঁটতে যেতে পারিনি, তাই ফুলও আনতে পারিনি, তাই গোপুসোনাদেরকে আমি এমনিই আজকে পুজো করেছি। আর সকাল সকাল বেড়াবাবু আজকে লাউ শাক আনিয়ে নিয়েছে। লাউ শাক কিন্তু আমার খুব পছন্দের একটি শাক, আর বেড়াবাবুও খুব পছন্দ করে, সঙ্গে কিন্তু ছেলেমেয়েরাও। এই লাউ শাক দিয়ে অনেক রকমের রেসিপি আমি ওদেরকে ঘুরিয়ে ফিরিয়ে বানিয়ে দিই। একটি সিম্পল রেসিপি যেটা কিন্তু ওদের আরও পছন্দ। এখন এই যে এগুলোকে অমান্য করে নিচ্ছি। আর জানেন তো, এখানে না বেশি মোটা লাউ শাক পাওয়া যায় না, এই এক হাত থেকে একটু বড় ডগা ডগা দেখেই লাউ শাক পাওয়া যায়। এই ডগা ডগা লাউ শাকগুলো প্রসাদ পেয়ে পেয়ে এমন হয়ে গেছে যে বেশি মোটা মোটা লাউ শাক আবার ভালো লাগে না। এখন ওই যে ওখানে পাতা আর কিছু ডগ রেখে দিয়েছি, ওগুলো বিকালে একটু ডাল বানাবো আর একটু পকোড়া বানাবো। চলুন এখন রান্নাটা চাপিয়ে দিই। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে তার মধ্যে কিছু বাদাম দিয়ে দিচ্ছি। এই শাকের সবজিতে কিন্তু একটু বাদাম ভাজা দিলে বেশ ভালো লাগে। সঙ্গে আমি একটু বড়িও দেব, তবে এখন প্রথমে বাদামটা আগে ভালো করে ভেজে নিচ্ছি, তারপর বড়িটা ভাজবো, কারণ বড়ি ভাজতে অনেকক্ষণ সময় লাগে। অল্প আঁচের মধ্যে অল্প তেল দিয়ে অনেকক্ষণ থেকে নাড়াচাড়া করে তবে বড়ি ভেজে নিতে হয়। এই যে তেলের মধ্যে বড়িগুলো দিয়ে দিয়েছি, এরপর এগুলোকে ভালো করে আলতো হাতে নাড়াচাড়া করে অনেকক্ষণ সময় নিয়ে তবেই ভেজে নেব। এই কম কটা বড়ি ছিল, এগুলোকেই ভেজে নিচ্ছি। তবে ভাবছি যে এখানে তো এখন গরম, বেশ ভালোই রোদ বেরোচ্ছে, তবে এই গরমে যদি বড়ি দেওয়া যায় বেশ ভালোই হবে। তবে দেখতে পাচ্ছি এই বেশ এক সপ্তাহখানেক মতো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টিটা কেটে গেলেই যখন আবার রোদ বেরোবে তখন বড়ি দেব। আর বড়ি না দিলে পারে বাঙালি মানুষ তো একটু চচ্চড়ি বা অন্য কিছুতে বড়ি না হলে ঠিক হয় না। আর এই যে বিউলির ডালের বড়িটা, এই বড়িটাই চচ্চড়িতে ভালো লাগে। হলুদ বড়ি মানে খাসারির ডালের বড়িটা অতটা আর ভালো লাগে না।
এই যে এখন ওই তেলের মধ্যেই সমস্ত সবজি অমান্য করাগুলো দিয়ে দিয়েছি, ডাঁটা, আলু, বেগুন সমস্তকে বেশ ভালো করে ভেজে নেব। তারপর এর মধ্যে শাকটাকে দিয়েও ভেজে নেব। অল্প তেলের মধ্যেই রান্নাটা করার চেষ্টা করছি, জানি না কেমন হবে, তবে কিন্তু আমার বিশ্বাস রাধারানীর কৃপা যদি আমার উপর থাকে তাহলে অল্প তেল মশলাতেও কিন্তু রেসিপি দারুণ সুন্দর হয়। আর সেটা ভোগ নিবেদন করার পর আমরা যখন প্রসাদ পাই পুরো অমৃত মনে হয়। এই যে ডাঁটা আলু বেগুনটা ভাজা হয়ে যেতে ওর মধ্যে শাকটাকে দিয়ে দিয়েছি। শাকটাকেও ভালো করে ভেজে নেব, তারপর এটাকে তুলে রেখে মশলা কষাবো। চলুন ওইদিকে আবার ডালের জন্য কড়াই গরম করতে দিয়েছি। কড়াইটা অনেকক্ষণ গরম করতে দিয়েছিলাম, কড়াইটা নিচের দিকটা তাই কীরকম হয়ে গেছে। এরপর এই যে তেল আর একটু পাঁচফোড়ন, একটু জিরে আর একটু লঙ্কা দিয়ে দিয়েছি। এর মধ্যে একটু টমেটো দিলাম, আর ওই যে যেই মশলাটা আমি শাকের মধ্যে দেবো তা থেকে এক চামচের মতো দিয়ে দিলাম। এবার এই যে নাড়াচাড়া করে নিয়ে হলুদ দিয়ে একটু অল্প পরিমাণ লবণ দিয়ে এবার ডালটাকে দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো জল দিয়ে এটাকে ফুটতে দেবো। তারপর লাস্টে একটু ঘি দিয়ে নামিয়ে নেব। এই যে হয়ে গেছে, এর মধ্যে একটু ঘি দিয়ে দিলাম। তবে একটু ধনে পাতা দিলে ভালো হতো, তবে আজ না ধনে পাতাটা বাড়ন্ত। আর এই যে এদিকে মশলাটা কষানো হচ্ছে। আমি যা রেগুলার মশলা কষাই সেরকমভাবেই কিন্তু মশলা কষিয়ে নিই সব রেসিপির জন্য। তবে এটা যেহেতু শাক, এর মধ্যে একটু বেশি করে পোস্ত দিয়েছি খালি। এটা কষানো হয়ে গেলে পারে এর মধ্যে সমস্ত শাকটাকে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে, কারণ শাক তো সেদ্ধ হয়েই আছে। শাক, আলু, ডাঁটা সমস্ত কিছু ভেজে নেওয়ার পরে ওটাকে আমি কুকারে একটা হুইসেল করে নিয়েছি। এরপর এই যে মশলা কষিয়ে নিচ্ছি, এরপর শাকটাকে তুলে দেবো। তুলে দিয়ে নাড়াচাড়া করে মাত্র 5 মিনিট সময় লাগবে, রান্নাটা হয়ে যাবে। কম সময় থাকলে আমি এরকম করেই করি আর কি। আর কম সময় থাকুক আর বেশি সময় থাকুক, একটু সেদ্ধ করে না নিলে মনে হয় যেন অনেক দেরি হচ্ছে রান্না হতে। এই যে জল দিয়ে দিলাম পরিমাণ মতো, এরপর আরও একটু ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তারপর ওই যে কুকার থেকে ঢেলে দেবো সমস্ত সবজিটা। ভালো করে আর একটু ফুটিয়ে নিলে পারি রেডি হয়ে যাবে। আর সবশেষে যখন সবজিটা হয়ে যাবে তখন একটু ঘি আর একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। ব্যাস, একটু শাকের সবজিতে ঘি আর জিরে গুঁড়ো না দিলে যেন অসম্পূর্ণ থেকে যায়।
বেশ অনেক দিন থেকেই শুনছি আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধবরা সকলেই লাউ শাক দিয়ে অন্ন পাচ্ছে। তখন কিন্তু সত্যি বলছি আমার ভীষণ ইচ্ছা করতো লাউ শাক খেতে, কিন্তু তখন যে আমাদের এখানে গরম পড়েছিল না, আর আমাদের এখানে এই গরমের সময়টাতেই লাউ শাক পাওয়া যায়, তাও আবার এরকম ডগা ডগা। গ্রামের বাড়িতে গেলে এরকম ডগা তো আর কেউ কাটে না, বেশ অনেকটা দূর পর্যন্ত লাউ গাছের ডগাগুলো কেটে নিয়ে আসে, তাতে বেশ মোটা মোটা ডাঁটা থাকে, সেই স্বাদ আর এই যে ডগার স্বাদ এর সম্পূর্ণ কিন্তু আলাদা। যাই হোক, এই যে বড়ি আর বাদামটা ভেজে রেখেছিলাম সেটাকে একটু গুঁড়ো করে দিয়ে দিয়েছি, এটা হয়ে গেছে। এর মধ্যে একটু ঘি দিয়ে এবারে নামিয়ে নেব। এই যে ভগবানকে ভোগ নিবেদন করাও হয়ে গেছে। কিছু বড়ি ভাজাও ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম, কারণ বেড়াবাবু এই বড়ি ভাজা খেতে ভীষণ পছন্দ। আজকে ছিল শুক্রবার আর স্কুলের ছুটি ছিল, বাচ্চা দুটো বাড়িতেই ছিল। এত পরিমাণ বিরক্ত করেছে যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আসলে দুটিতে এক জায়গাতে হলে এই করে। এখন রাত্রিবেলা বাটারস্কচ ফ্লেভারের একটি কেকের বেশ বানিয়ে রেখেছি, সকালে এটাই ডেকোরেশন করব, ও থেকেই কিছুটা পরিমাণ আবার বাচ্চাদেরকে স্কুলে টিফিনে দিয়ে দেবো, আর তারপরে তো আমরা আছি। দেখতে দেখতে সকাল থেকে কখন যে রাত হয়ে যায় বুঝতেই পারি না, এতটাই কাজের মধ্যে থাকি। আজকে আবার শুক্রবার ছিল, বাচ্চা দুটো স্কুলের ছুটি ছিল। ওদের ওই যে যেহেতু পাঞ্জাব বোর্ড স্কুল, তো পাঞ্জাবিদের কিছু একটা ছিল, গুরু পরব নাকি, সেই জন্য ছুটি ছিল। আর দুজনে এত পরিমাণ বিরক্ত করছে সারাদিন যে আপনাদের সামনে সেভাবে আসতেই পারিনি। আর রাত্রিবেলা এখন আমরা প্রসাদ পেলাম সবে। ওই ঢ্যাঁড়সের চচ্চড়ি করেছিলাম, আর লাউ শাকের যে ডগাগুলো ছিল ওগুলো দিয়ে ডাল সেদ্ধ, আর একটু কাঁচা তেল আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, বেশ ভালো লাগে আর বাচ্চারা পছন্দ করে, আর আমাদেরও বেশ ভালো লাগে। ছোটোবেলায় মা করে দিত, খুব ভালো লাগতো। আর বানিয়েছিলাম ওই লাউ শাকের যে পাতাগুলো ছিল ওগুলোকে একদম ছোট্ট ছোট্ট করে অমান্য করে ওগুলো দিয়ে বড়া, আর ওর মধ্যে একটু ডাল বাটা আর একটু চালগুঁড়ি আর একটু বেসনও দিয়েছিলাম, সঙ্গে ছোট্ট ছোট্ট করে কাঁচা লঙ্কাকে অমান্য করেছিলাম আর ধনে পাতাকেও অমান্য করেছিলাম। ওগুলোকে সব মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপরে অল্প একদম একটুখানি জোয়ানকে হাতের মধ্যে পিষে নিয়ে ওটাকে দিয়েছিলাম। এতটাই সুন্দর হয়েছিল, এতটাই মুচমুচে হয়েছিল, একদম হালকা হালকা গরম গরম ভগবানকে ভোগ নিবেদন করে আমরা সকলে মিলে প্রসাদ পেয়েছি। আর বড়াগুলো তো নিমিষের মধ্যেই শেষ করে দিয়েছিল সকলে। যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কারা কারা আমার মতো এত লাউ শাক খেতে পছন্দ করেন সেটিও জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। হরে কৃষ্ণা, হরি বল।